মেজেন্টা কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, ডিজাইনটা দেখে নেন, অনেক সুন্দর। ওকে, সো এখানে দেখেন খুব সুন্দর মেজেন্টা অরেঞ্জ, তারপর হচ্ছে গোল্ডেন আছে, গোল্ডেন মেজেন্টা এন্ড হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। এন্ড এই থাকছে বডি ডিজাইনটা। আচ্ছা, এখানে কিন্তু পার্ট বাই পার্ট ডিজাইন আছে। হ্যাঁ, উপরের ডাবল পার্টের মধ্যে এখানে একটা ডিজাইন, মিডলে একটা ডিজাইন, আবার হচ্ছে নিচে আরেকটা ডিজাইন। এই যে দেখেন নিচে হচ্ছে আরেকটা ডিজাইন। এটা এত সুন্দর, কালারটা এত সুন্দর, একদম হচ্ছে ডিপ একটা ম্যাজেন্টা কালার। এটা কিন্তু একদমই ডিফারেন্ট। হ্যাঁ, শাড়িটা কিন্তু একদমই ডিফারেন্ট। এন্ড এটার সাথে আসছে blouse piece. This is the blouse piece. Price থাকছে হচ্ছে
30,000।
30,500 টাকা। এটা পরে অনায়াসে বিয়ের মানে বিয়েতে বসে যাওয়া যাবে, এত সুন্দর এটা। হ্যাঁ, এটা ডিজাইনটা এত সুন্দর হয়েছে।
এটার মধ্যে অলরেডি 8টা কালার আছে।
এটার মধ্যেও কিন্তু 8টা কালার আছে। হ্যাঁ, 8টা কালার আছে, ঠিক আছে, ঠিক আছে। সেটা খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে থাকছে। এটা মানে অসম্ভব সুন্দর। 30,500 বললাম না, 30,500 টাকা। হ্যাঁ।